হঠাৎ কার সঙ্গে হাতাহাতি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় একের পর এক আলোচনা আসছেন শবনম ইয়াসমিন Bubly. বেশ কিছুদিন নিজেকে আড়াল রেখে বর্তমানে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন, আর সেগুলো নিয়ে আলোচনা।
হচ্ছে।
পাশাপাশি এও জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly একের পর এক নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন, আর খুব শীঘ্রই সিনেমা কাজে ব্যস্ত হয়ে পড়বেন তিনি। কিন্তু এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে রেগে গিয়ে কার সঙ্গে যেন হাতাহাতি করছেন শবনম Bubly কে স্পর্শ দেখা গেলেও ছেলের হাতটি এখন পর্যন্ত দেখা যায়নি, তার সঙ্গে হাতাহাতি করছেন। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তারপর থেকে একের পর এক মন্তব্য শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়, শবনম ইয়াসমিন Bubly আবার কার সঙ্গে এমন হাতাহাতি করছে, এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা সমালোচনা। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কলকাতায় ফ্ল্যাশব্যাক নামে একটি সিনেমা মুক্তি পাওয়ার কথা, আর সেই সিনেমাটি প্রচারণার জন্য খুব শীঘ্রই কলকাতায় যাবেন তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।